কোন বা ভাইয়ের হবে দয়া কে করিবে দান?
আমার আল্লাহ নবীজির নাম।
কিরে ভাইয়া, তুকান বা চিনা চিনা লাগে চল। কি ক্রিকেটার সাকিব আল হাসান নয়? ক্রিকেট বল সাইরা হাতে ভিক্ষার থালা কেন বাবা সাকিব আল হাসান?
শোরুম আর জুয়ার এডে ব্যস্ত ভাইজান।
আমার আল্লাহ নবীজির নাম।
লিটন তুমি সুস্থ মানুষ এই হালতে কেন?
হারবাল খেয়ে আর আন পাই না, কি করবো ভাইজান?
আমার আল্লাহ নবীজির নাম।
শান্ত বাজান তোমার হাতে ভিক্ষার থালা কেন?
দুই মিনিটও টিকতে পাই না, ব্যাটে নাই রান।
আমার আল্লাহ নবীজির নাম।
সৌম্য সরকার তুমি আবার ভিক্ষা ধরলা কেন?
ভয় রোগে ধরছে আমার ব্যাটে নাই রান।
আমার আল্লাহ নবীজির নাম।
পাপন কাকু তোমার আজকে এই অবস্থা কেন?
অবিচার করছি আমি, কেন লজ্জা দেন?
আমার আল্লাহ নবীজির নাম।
জনগণের সামনে আপনি পদত্যাগ দেন।
আমার আল্লাহ নবীজির নাম।
কোথা তুরে তোমার আজ এই অবস্থা কেন?
আউলিয়া দেশ দেউলিয়া করা এই ছিল পেলান।
আমার আল্লাহ নবীজির নাম।
কোন বা ভাইয়ের হবে দয়া কে করিবে দান?
আমার আল্লাহ নবীজির নাম।
কোন বা ভাইয়ের হবে দয়া কে করিবে দান?
আমার আল্লাহ নবীজির নাম।
কোন বা ভাইয়ের হবে দয়া কে করিবে দান?
আমার আল্লাহ নবীজির নাম।
আপনি কি জানেন দেশে নানান জায়গায় এসি দুর্ঘটনা বেড়ে চলেছে শুধু সঠিক নিয়মে এসি সার্ভিসিং না করানোর ফলে? আপনার এয়ার কন্ডিশনটি দুর্ঘটনা ঘটার দুশ্চিন্তামুক্ত থাকতে আজই এসিটি সার্ভিসিং করিয়ে নিন আমাদের থেকে।